নমস্কার। তো আমি এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব যে ভারতের বিশ্ব ঐতিহ্যক্ষেত্র স্থানগুলি কী কী। তো এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও। তো ভারতের বিশ্ব ঐতিহ্যক্ষেত্র স্থানগুলি হচ্ছে, তো প্রথমটি হচ্ছে আগ্রার তাজমহল, তারপর দ্বিতীয়টি হচ্ছে কুতুব মিনার, তারপর তৃতীয়টি হচ্ছে আগ্রা ফোর্ট, তারপরে চতুর্থটি হচ্ছে যে লালকেল্লা, তারপর পঞ্চমটি হচ্ছে হুমায়ুনের সমাধি, তারপর ছয় নম্বরে যেটি সেটি হচ্ছে দাক্ষিণাত্যের চোল মন্দির সমূহ, আর পরেরটি হচ্ছে জয়পুরের যন্তর মন্তর, তারপরটি হচ্ছে ফতেহপুর সিক্রি, তারপরটি হচ্ছে হাম্পির স্মৃতিচিহ্নসমূহ। তো এগুলো হচ্ছে এক একটি বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র। আর এগুলো হচ্ছে ভারতের বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র। আর এগুলি রাষ্ট্রসংঘের যে ইউনেস্কোর দ্বারা এগুলি স্বীকৃতি প্রদান করা হয়েছে। তো রাষ্ট্রসংঘের শৈক্ষিক, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সংস্থার দ্বারা এগুলো এই স্মৃতিচিহ্ন সমূহকে বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে স্বীকৃতি প্রদান করেছে।